কলকাতার থিম পুজোর মধ্যে অন্যতম পুজো মণ্ডপ একডালিয়ার এভারগ্রিন পুজো মণ্ডপ। সুব্রত মুখার্জির স্বপ্নের পূজা একডালিয়া দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বিরাশি বছরে পা দিল, কিন্তু এই বিরাশিতম পুজোয় সুব্রত মুখার্জি না থাকলেও তাকে স্মরণ করে এলাকাবাসী এবং তার স্ত্রী ছন্দবাণী মুখার্জি এই দায়িত্বভার সামলাচ্ছেন। এবার পুজো মণ্ডপ পরিকল্পনা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হয়েছে বাঁশ, প্লাই। শুক্রবার দ্বিতীয় শুভলগ্নে একডালিয়া এভারগ্রিন ক্লাব উদ্বোধনী পর্ব সেরে ফেলল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। মাননীয় মুখ্যমন্ত্রী প্যান্ডেল প্রাঙ্গণের সামনে প্রস্তুত হয়ে স্বর্গীয় সুব্রত মুখার্জির ফটোয় মালা পরিয়ে শ্রদ্ধা জানিয়ে প্যান্ডেলের ফিতে কেটে উদ্বোধনী পর্ব সম্পন্ন করেন। এরপর প্রতিমা দর্শন এবং প্রণাম করে সকলের সম্মুখে দুর্গাপূজা মন্ত্র উচ্চারণ করে সকলকে পূজা শুভেচ্ছা জানিয়ে বিদায় নেন।
প্রোগ্রামের সঞ্চালক ভাতৃপ্রতিম বিপ্লব, স্বপন মহাপাত্র, দেবাশিস কুমার, একডালিয়া ক্লাবের সকল উদ্যোক্তাবৃন্দ ভাই বোনেরা, এই অঞ্চলে ম্যান্ডেভিলা গার্ডেন্স থেকে শুরু করে একবাল একডালিয়া থেকে শুরু করে গড়িয়াহাট থেকে শুরু করে সমগ্র অঞ্চলে, গড়িয়াহাট অঞ্চল থেকে শুরু করে ওদিকে ডোভার্স লেন আছে, আমি সমগ্র পল্লীবাসীদের সকলকে দুর্গাপুজোর শুভ দুর্গাপুজোর শুভ শারদীয়া শুভ নন্দন জানাচ্ছি। এইখানটা আসলে অনেক স্মৃতি ভেসে আসে। আগের বারে আমি বলেছিলাম আমার খারাপ লাগে, দুঃখ লাগে, হৃদয়ে একটা খুব দুঃখ উপলব্ধি করি, সুব্রতদা নেই ভাবতে পারি না। যাক গিয়ে আমি এখনও মনে করি তিনি আমাদের মধ্যেই আছেন। আমি খুশি কালকে বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে, ধ্রুপদী ভাষা হিসেবে কালকে প্রথম স্বীকৃতি দেওয়া হলো। আমি দশ বছর ধরে ফাইট করছি, জানেন তো। আগে একটা পশ্চিমবঙ্গ সরকারের এমব্লেমও ছিল, এমব্লেমও ছিল না, ওটাও আমি করেছি এসে, আমার নিজের করে দেওয়া। এরকম কিছুই ছিল না এবং এটা নিয়ে কেউ কোনোদিন বলেও নি। আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম যে আজ যদি তামিলনাড়ু পায়, কেরালা পায়, বাংলা সারা পৃথিবীতে পঞ্চম বৃহত্তম ভাষা এবং এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম ভাষা, তাহলে আমাদেরটা কেন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, এটা ধ্রুপদী স্বীকৃতি ভাষার কেন পাবে না? আমাদের গবেষণাপত্রকে, আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি। দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন, আমি খুশি।
মনীষদাকে আমি অনুরোধ করবো, ফাল্গুনীর সঙ্গে অবশ্য উনি চলে গেছেন, ফাল্গুনীর সঙ্গের ক্লাবের উদ্বোধন আমি মা বোনেদের দেখতে পাচ্ছি, এখান থেকেই করা হবে। এবং সেখানেও মনীষদা আছেন, কুশল মজুমদার, শালিনী চক্রবর্তী, বিশ্বরূপ গাঙ্গুলি সবাই আছেন। আমি তাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর যেটা সুব্রতদার উদ্দেশ্যে মাকে ভালোবেসে করা, ভুলভ্রান্তি হলে দায়টা সবটাই আমার, কিন্তু আমি যতটুকু জানি আমি সেটুকু করতে পারি, আমার কারো কাছে শেখা নেই। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রা বিবিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। মহিষাসুর নির্নাশ বিধাত্রী বরদে নমঃ। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডমুণ্ড সরি বন্দিতাগ্নি যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। চণ্ডমুণ্ড বদে দেবী রক্ত বীজ বিনাশিনী। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। অচিন্ত রূপচরিত সর্বশত্রু বিনাশনং। রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। নতভে সর্বদা ভক্তান প্রণতে চণ্ডিকায় নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।